গত ভিডিওতে আমরা ডিসকাস যখন মোহামেডান স্পোর্টিংকে নিয়ে করছিলাম, সেই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মোহামেডান কর্মকর্তারা এবং বাংকার হিল দুদিক থেকে একটা জিনিস প্রচণ্ড পরিমাণে শোনা যাচ্ছে যে ইয়ং প্লেয়ারদের তারা অনেক বেশি চান্স দিতে চায় এবং তাদের যে টিম বিল্ড আপ সেখানে কিন্তু তারা মোটামুটি 26 থেকে 28 বছর এর মধ্যে যে এজটা, যে প্লেয়ারদের প্রাইম টাইম হিসাবে ধরা হয় যে এজটাকে, সেই এজটাকে ইউটিলাইজ করতে চাইছে এবং সেরকম জাতীয় প্লেয়ারদের টার্গেট করবে। এবং মোহামেডানের যে সাইনিংগুলো হয়েছে বা যে প্লেয়ারদের সাথে তারা কন্টিনিউ করছে সেদিকে তোমরা লক্ষ্য করবে সেম জিনিসটা। এই জন্য কিন্তু আর একজন প্রমিসিং ডিফেন্সিভ মিডিওর সাথে কথাবার্তা শুরু করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং এই ডিলটা মোটামুটি শোনা যাচ্ছে যে মোহামেডানের দিকে যেতে চলেছে। অমরজিৎ সিং কিয়াম পাঞ্জাবে ফুটবল খেলেছে, ইস্ট বেঙ্গলে ফুটবল খেলেছে এবং এই ফুটবলারটা একটা টাইমে ভারতকে বা ভারতীয় ফুটবল টিমের ইউথ ডিভিশনে প্রতিনিধিত্ব করেছে। এই ফুটবলারটা মোটামুটিভাবে মোহামেডানের সঙ্গে বেশ অ্যাডভান্স স্টেজে রয়েছে, সাইন হয়ে গেছে। এই আপডেটটা আমাদের কাছে এখনও পর্যন্ত নেই, তবে হয়ে যাওয়ার চান্সেসটা কিন্তু বেশি। অমরজিৎ সিং কিয়ামের সাথে পাঞ্জাবের কিন্তু ডিল এন্ড হয়ে যাচ্ছে, মাত্র 23 বছর বয়স। এবং এই সাইনিংটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। লাস্ট ভিডিওতে আমরা যখন মোহামেডানের যে পুরনো ডিফেন্ডার ছিল তিনি যখন স্টে করছেন এই আপডেটটা শেয়ার করেছি, সেই সময় কিন্তু তোমাদের অনেকের বক্তব্য ছিল মুর্তাদা ফলকে নিয়ে। দেখো, Mourtada Fall obviously ISL proven defender এবং আইএসএলে তার দুর্দান্ত কন্ট্রিবিউশন রয়েছে। তবে এই মুহূর্তে 36 বছর বয়সী যে সেন্টার ব্যাক, তার প্রতি কি মোহামেডান ইন্টারেস্ট দেখানোটা উচিত বা তাকে খেলানোটা কি একেবারে যুক্তিসম্মত হবে? কারণ 90 মিনিট তিনি প্রপার ফুটবলটাকে দিতে পারছেন না। প্রপার 90 মিনিট তার যে ফুটবলের ডিস্ট্রিবিউশনটা, যে খেলাটা আমরা মুর্তাদা ফলের কাছ থেকে দেখেছি যে গোল কন্ট্রিবিউশন থেকে শুরু করে, যদিও লাস্ট সিজনে 17টা অ্যাপিয়ারেন্সে 3টে গোল আছে, মানে গোল করতে তিনি খুব বেশি পছন্দ করেন, সেই ডিফেন্ডারটা এই লাস্ট সিজনে কিন্তু খুব ভালোভাবে পারফরমেন্স আসেনি। অনেক সময় দেখা গেছে যে একটা টাইমের পর তিনি সাফার করছেন তার স্ট্রেংথ নিয়ে, পুরোটাই এনার্জেটিক ফুটবল তার কাছ থেকে আমরা পাচ্ছি না। সেই 36 বছর বয়সী ডিফেন্ডার এবং যার সাথে এখনও 1 বছরের চুক্তি আছে, কোথাও ট্রান্সফার ফি দিয়ে মোহামেডান তাকে সাইন করালে সেইটা কি যুক্তিসম্মত হবে? তবে মোহামেডান যে তার সম্পর্কে এনকোয়ারি করছে এটা কিন্তু একেবারেই ভুল নয়, তার সম্পর্কে এনকোয়ারি এবং মোটামুটি তার এজেন্টের সাথে কথাবার্তাও বলেছে।
মহামেডান কর্মকর্তারা। তবে দেখা যাক ডিলটা কোন দিকে যায়। তবে আমার মনে হয় এই ডিলটা খুব বেশি মহামেডানকে হেল্প করবে সেটা একদমই না। এরপর চলে আসা যাক মোহনবাগানের কথায়। মোহনবাগানে আমরা জানিয়েছিলাম বেশ কিছুদিন আগে যে ট্যালেন্টেড প্রমিসিং সুপারস্টার হওয়ার মতো একটা পোটেনশিয়াল রয়েছে অভিষেক সূর্যবংশী, তার সঙ্গে কিন্তু ডিল এক্সটেন্ড করছে 3 ইয়ার্সের, এবং এর সাথে কিন্তু আমানদীপের ডিলটাও তারা এক্সটেন্ড করছে এবং সেটাও 3 ইয়ার্স ডিল হতে চলেছে, সেটা এক্সটেন্ড করে ফেলেছে মোহনবাগান। এই আপডেটটাই রয়েছে। এবং মোহনবাগানের যে টিম বিল্ড আপের ক্ষেত্রে তারা তাদের ফুটবলারদের, ইয়ং ফুটবলারদের নিয়ে যে আগামী দিনে ভাবছে, এটা কিন্তু খুব ভালো দিক। যেমন হামতে বা কিয়ান নাসিরিকে ছেড়ে দেয়া, এটা কিন্তু খুব নেগেটিভ পয়েন্ট অনেকের মতে। যদিও অনেকে মনে করছে যে গেম টাইম পাচ্ছে না, সেখানে যদি অন্য ক্লাবে গিয়ে গেম টাইম পায়, তবে সেই ডিলগুলো যদি লোন ডিল হতো তাহলে মোহনবাগানের জন্য সেটা সব থেকে বেশি ভালো হতো, কারণ আগামী দিনে এই কিয়ান নাসিরিকে হয়তো ট্রান্সফার ফি দিয়ে মোহনবাগানে ফেরাতে হতে পারে, চান্সেস কিন্তু আছে, তার মধ্যে সেই পোটেনশিয়াল আছে, সে নিজে গেম টাইম পেলে প্রুফ করবে এবং প্রুফ করেছে। ডার্বিতে হ্যাট্রিক, এটা ভাই খুবই বড় কথা এবং বড় অ্যাচিভমেন্ট। আমরা দেখেছি ডার্বি থেকে সুপারস্টার তৈরি হতে, তো সেই সুপারস্টারকে এইভাবে ছেড়ে দেয়া এটা যদিও যুক্তিসঙ্গত আমার মনে হয়নি। এবার চলে আসা যাক ইস্টবেঙ্গলের কথায়। ইস্টবেঙ্গলের ডিল বলতে east bengal লেফট ব্যাক পজিশনের জন্য বেঙ্গালুরুর ফুটবলার নাওরেম রোশান সিংয়ের সাথে কিন্তু কথাবার্তা শুরু করেছে এবং এই আপডেটটা কিন্তু east bengal ফ্যান ফোরাম বা east bengal নিয়ে আলোচনা করা 12 ম্যান বাংলা তাদের তরফ থেকে ভেসে এসছে এবং তারা জানিয়েছে যে মোটামুটি এনকোয়ারি শুরু করে east bengal বেশ অনেক দূর কথাবার্তা বলেছে। এবার নাওরেম রোশন সিংয়ের মতো যদি প্রমিসিং ফুটবলার হয়ে যায়, তো সেখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে প্রভাত লাকড়া, নাওরেম রোশন সিং এই দুটো জায়গা, মানে এই দুটো প্লেয়ার একই লেফট ব্যাক পজিশানে আসার ফলে কিন্তু ইস্টবেঙ্গলের লেফট ব্যাক পজিশানটা অত্যন্ত বেশি শক্তিশালী হয়ে গেল এবং প্রভাত লাকড়া কিন্তু রাইট ব্যাক থেকেও অপারেট করতে পারে, যেটা কিন্তু অনেক ভালো দিক ইস্টবেঙ্গলের জন্য। নাওরেমের ক্ষেত্রে আমরা দেখেছি, মানে নাওরেম রোশন সিংয়ের ক্ষেত্রে দেখেছি আমরা যে প্রচণ্ড পরিমাণে গতিশীল ফুটবলার, ক্রস মাইনাস দুটোতেই সমান পারদর্শী এবং ওভারল্যাপ করতে তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে সুদক্ষ। তো এই জাতীয় ফুটবলার যদি ইস্টবেঙ্গলে ডান হয়ে যায় সেটা কিন্তু খুব ভালো বিষয়। এবং east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের সাথে বেঙ্গালুরু একটা সম্পর্ক আলাদাই, সেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখেছি নিশু কুমারকে আসতে, তাই অবশ্যই এই ডিলগুলো যদি ইস্টবেঙ্গলের জন্য হয় সেটা ভালো দিক। অন্যদিকে দাঁড়িয়ে east bengal আরও একজন ফুটবলারের সাথে যোগাযোগ শুরু করেছে, যে নামটা বেশ কিছুদিন ধরে ভাসছে, বার্সেলোনার ফুটবলার এবং লাস্ট 2018-তেও কিন্তু সেল্টা ভিগোর হয়ে ফুটবল খেলেছেন। এই মুহূর্তে তিনি MLS-এ ফুটবল খেলছেন। তবে এই ফুটবলারটা কিন্তু 34 বছর বয়সী ফুটবলার।
ইস্টবেঙ্গলে সাইন করার বা মুভ করার যে পজিটিভ দিক সেটা কোথাও গিয়ে এখনও পর্যন্ত শোনা যাচ্ছে না। তবে অ্যান্ড্রিউ ফন্টাসকে নিয়ে যে ক্রাইটেরিয়া কার্লোস কুয়াদ্রাত চাইছেন সেটা কিন্তু ম্যাচ করছে কোথাও গিয়ে। তিনি সেন্টার ব্যাক ছাড়াও ডিফেন্সিভ মিডিও পজিশনে খেলতে পারেন। তবে 34 বছর বয়সী ফুটবলার, আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে সাইন করালে সেটা নেগেটিভ দিকে যাবে ইস্টবেঙ্গলের, কারণ ইস্টবেঙ্গলে এজ ফুটবলার যারা সাইন করেছে তারা প্রচণ্ড পরিমাণে স্লো, বা আইএসএলের মান কোথাও গিয়ে এরকম হয়ে যায়নি যে স্লো ফুটবলাররা খুব ভালো এসে পারফরমেন্স করেছে। আমরা দেখেছি, ভিক্টরের ক্ষেত্রেও দেখেছি। তো আমার মনে হয় না এই সাইনিংটা ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো একটা সাইনিং হবে। তবে দেখা যাক, ট্যালেন্ট আছে ফুটবলারটার মধ্যে, কারণ বার্সেলোনা জিরোনা এফসির ইউথ সিস্টেমে খেলেছেন, বার্সেলোনা আন্ডার 19-এ খেলেছেন, তো ট্যালেন্ট নিয়ে আমাদের বলার কিছু নেই। তবে যেই এজের কথা বলা হচ্ছে সেটা কোথাও গিয়ে সুইটেবল হবে কি না ইস্টবেঙ্গলের সাথে, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে দাঁড়িয়ে হুগো বুমোস, তার সাথে কিন্তু কথাবার্তা বলছে সার্জিও লোবেরার উড়িষ্যা এফসি। তবে সেখানেও ডিলটা যে এখনও পর্যন্ত কনফার্ম হয়েছে সেটা নয়, ট্রান্সফার ফি নিয়ে নেগোসিয়েশন চলছে, তবে এখনও কিছুটা সময় বাকি আছে এই ডিলটা উড়িষ্যা এফসির দিকে যাওয়ার ক্ষেত্রে। দেখা যাক আগামী দিনে কি হতে চলেছে। আর এই নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।